নিজের স্বপ্নের গাড়ি কেনার পরেই চলে গেলাম দুজনে বৃষ্টির মধ্যে লং ড্রাইভে, আর তার সাথে খেলাম অনেক কিছু। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটি মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি কিন্তু নতুন গাড়ি কিনেছি। সেই গাড়িতে করেই আমরা আজকে বৃষ্টির মধ্যে প্ল্যান করেছি ঘুরতে যাব। এমনি নর্মাল টাইমে তো আমরা ঘুরতে যেতে পারতাম না বৃষ্টির মধ্যে, কিন্তু এখন যখন গাড়ি আছে তাহলে গেলেই হয়। তাই অমিত কিন্তু আমার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। আর দেখো গাড়িটা পুরো ভিজে গেছে। তাড়াতাড়ি করে আমি কিন্তু গাড়ির মধ্যে বসে পড়েছি, কারণ আমি পুরো বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এসেছি, আমার মাথা টাথা পুরো ভেজা। আর বাইরের অবস্থাটা দেখো, এই যে কাচের অবস্থা কীরকম হয়ে গেছে পুরো দেখতে পাচ্ছ। আমার বেশ মজা লাগছিল বৃষ্টির মধ্যে দুজনা একসাথে লং ড্রাইভে, কি যে মজা লাগছিল। তারপরে আমার রাস্তার মধ্যে খুব খিদে পেয়ে যাচ্ছিলো বলে আমি একটা দোকান থেকে দাঁড়িয়ে পড়েছি, আর ওখান থেকে একটা বড় লেজের প্যাকেট নিয়ে চলে এসেছি। আমার এটা খেতে খেতেই আমরা ঘুরে বেড়াবো। তা ফার্স্টেই আমি একটুখানি খাওয়া শুরু করে দিয়েছি, তারপর ভাবলাম যে একা একা খাবো, আমার বরটা কষ্ট করে আমাকে ঘুরতে নিয়ে এসেছে, তাই ওর মুখেও একটুখানি দিয়ে দিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম মেলাতে, আর মেলার অবস্থা পুরো বেহাল, কারণ বৃষ্টির জন্য পুরো বন্ধ, লন্ডভন্ড, পুরো একদিন পুরো লস। রুমেল ঝড়ে আমরা বৃষ্টির মধ্যে ঘুরে বেরিয়েছি, তোমরা ভাবো। আমরা তারপরে গেছিলাম একটু চা খেতে, ওখানে গিয়ে আমার কিছু দাদাদের সাথে দেখা হলো, তো আমরা সবাই মিলে একসাথে গল্প করতে করতে চা খেলাম। তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি আজকে বৃষ্টির স্পেশাল খিচুড়ি রান্না হয়েছে, যেটা করেছে আমার মেশো। আর মেশোর হাতের রান্না কিন্তু দারুণ টেস্টি হয়। এখানে মেশো গোবিন্দভোগ চাল দিয়েই কিন্তু খিচুড়িটা করেছিল, আর ওর মধ্যে কিন্তু অনেক কিছু দিয়েছিল, মানে ঘি, কাজু বাদাম, কিশমিশ, তারপরে হচ্ছে আলু, আর আরও সবজি দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিলো সারা দিন ধরে, তাই কোনো দোকানপাট কিচ্ছু খোলা ছিল না, তাই যা পেয়েছে তাই দিয়ে করেছে। বেগুন আনতে গেছিলো বাজারে, বেগুনটাও পায়নি যে বেগুনই করবে, তাই বাড়িতেই আলুর চপ বানিয়েছিল মেশো এমনি। আর তার সাথে কিন্তু অনেক পাঁপড় ভেজেছিল দু রকমের, আমার তো দারুণ লাগছিলো, টেস্টি টেস্টি। আর আমি আসার সময় একটাই মাত্র শুধু বিরিয়ানির দোকান খোলা পেয়েছিলাম, তা আমাদের তাহেরপুরের ড্রিমল্যান্ডের বিরিয়ানি। ওখান থেকে আমি বিরিয়ানি নিয়ে এসেছিলাম, যে যেটা আমি পরে খাবো রাত্রে, যেহেতু সোমবার আমরা নিরামিষ খাই, তাই এখন আর খাওয়া যাবে না, খিচুড়িটাই খেতে হবে। আর মেশো রাতের খাবার মিস করা যায়? দেখো কি দারুণ লাগছে দেখে। তোমরা বৃষ্টির মধ্যে কে কে খিচুড়ি খেয়ে কাটিয়েছো আমাকে কমেন্ট করে জানাবে, মানে রুমেল যে ঝড়টা হয়েছে সেটা। আমাদেরকে কিন্তু রুমেল ঝড় একদম ভয় পাওয়াতে পারেনি, আমরা ঘুরে বেরিয়েছি রাস্তা দিয়ে। তো এখন বসে বসে দেখো আমি চপটা খাচ্ছিলাম। আমি তো ভাবছিলাম সন্ধ্যাবেলা যদি চপ মুড়ি পাওয়া যেত, তো সন্ধ্যাবেলা তো ঘুরতে চলে গেছিলাম, তাই রাতের বেলাতেই চপ হয়ে গেছে, আমার আশাটাও পূর্ণ হয়ে গেছে। তারপরে এখন দেখো রাত বাজে বারোটা দশ, দেখো ঘড়ির কাঁটায় বারোটা দশ। আমার ভাইয়ের বায়না, ও এখন খাবে হচ্ছে বিরিয়ানি। ওকে এখনই বিরিয়ানি দিতে হবে, কারণ ও খিচুড়ি বেশি খায়নি, আর আমিও একটুখানি বিরিয়ানি খাবো বলে খিচুড়ি অল্প করেই নিয়েছিলাম।
আর অনেকক্ষণ আগে খেয়েছিলাম, একটু খিদে খিদেও পাচ্ছিল। তারপরেই আমি ভাবলাম যে ঠিক আছে, ভাই যখন বায়না করছে আর রেখে দিলেও নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রাখবো। তাই আমরা ভাবলাম যে আমি তো অল্প করেই নিয়ে এসেছি, চল দুজনে মিলে ভাগ করে খেয়ে নিই। এখানে দেখো ভাই এসে বসে পড়েছে, এখন খাবে বিরিয়ানি। অনেক দিন নাকি ও বিরিয়ানি খায় না। ওর এই কষ্টটা আমি কোথায় রাখবো বলো, দিদি হয়েছে এটুকু তো করা যেতে পারে। যাই হোক, এখন আমি বিরিয়ানির প্যাকেটটা খুলছি আর ও আমাকে বারবার জিজ্ঞাসা করছে, দিদি এখানে কিসের বিরিয়ানি রয়েছে? তো আমি ওকে বললাম আমি চিকেন বিরিয়ানি এনেছি, অত বড় লোক আমি না যে মাটন বিরিয়ানি নিয়ে আসবো। তারপরে আমি যখন বিরিয়ানিটা ঢাললাম, ও তো বুঝতে পারছে না যে এরকম গ্রেভি গ্রেভি কেন। আমি ওকে বললাম তুই খেয়েই দেখ, এই দোকানে চিকেন যে চাপটা হয় ওটা দিয়ে চিকেন বিরিয়ানিটা দেওয়া হয়। তো এখানে দু পিস দেখো চিকেন ছিল, একটা আলু ছিল, আর ছিল একটা ডিম। ওর ও বারবার বলছে যে লেগ পিস কেন দেয়নি। এবার আমি কি করে, বৃষ্টি একেতে পড়ছিল, আমি কি করে বলি যে লেগ পিস খুঁজে খুঁজে আমাকে দাও। তাও ভাগ্য ভালো একটা দোকান আমি খুঁজে পেয়েছিলাম, কারণ সব দোকানপাট বন্ধ ছিল আর শুধু চায়ের দোকানগুলোই খোলা ছিল আর কিছু চিপস টিপসের দোকান খোলা ছিল। তারপরেই আমি ওকে ভাগ করে দিয়ে দিয়েছি। আর এই যে ওর মাটন খেতে ইচ্ছা করেছিল, ভগবান মনে হয় ওর কথা শুনেছে, তাই বিরিয়ানির মধ্যেই একটুখানি মাটনের টুকরো পড়ে গেছিলো, যেটা আমি একটু খেয়ে টেস্ট করলাম, তারপরে ভাইকে দিলাম, বেশ ভালোই লাগছিলো। মানে একটুখানি তো আমাদের মাটন খাওয়া হয়ে গেছে ঘরে পাত্তায়। তারপরে এখানে দেখো বিরিয়ানির মধ্যে লঙ্কা ছিল, যেহেতু চিকেনের গ্রেভিটা দিয়েছিল না, তো আমি ভাইকে ভাগ করে দিয়ে দিয়েছি। আর ওকে জিজ্ঞাসা করছিলাম যে তোর কেমন লাগছে, তুই একটু খেয়ে বল। ও তো প্রথমে রাইসটা খেয়ে বললো যে ভালোই তো লাগছে, তারপর চিকেনটা খেয়ে তোমাকে পরে বলবো। ততক্ষণে দেখো আমি একটুখানি আমার কেরামতি শুরু করে দিয়েছি, বিরিয়ানি দিয়েও একটুখানি রাইস, ডিম আর একটু শসা নিয়ে আমি বিরিয়ানিটা মুখের মধ্যে টপ করে দিয়ে দিয়েছি। আমার তো দারুণ লাগে। তোমরা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমার বেশি ড্রাই বিরিয়ানি ভালো লাগে, কারণ আমার গ্রেভি গ্রেভি অত ভালো লাগে না। দেখো এক্সট্রা করে কিন্তু গ্রেভি দিয়েছিলো, আমি নিইনি, যেহেতু এই চিকেনের সাথে যা গ্রেভি দিয়েছে বিরিয়ানিতে ওটাই এনাফ। ভাইকে বললাম যে তুই একটু টেস্ট করে বল যে কেমন লাগছে। ও তো একটু টেস্ট করার অনেকক্ষণ ধরে ভেবে বললো যে সুন্দর, ভালোই হচ্ছে। আমি তোমাদের দেখো চিকেনটা কাছ থেকে দেখাই, তোমরা I think বুঝতে পারবে যে এটা কেমন করে বানানো। পুরো চাপের মতো, এর ওপরে আমার মনে হচ্ছিল কোনো চপ জাতীয় কিছু বানানোর চেষ্টা করেছিল নাকি, আমি আন্দাজে কিছু বলবো না, ওরকমই মনে হচ্ছিলো আমার। কিন্তু চিকেনটা খেতে টেস্টি ছিল। তো আমি একটুখানি চিকেন আর গ্রেভি নিয়ে রাইসটা এবার খেয়ে দেখবো যে কেমন টেস্টি লাগে, কারণ অনেক দিন আমি এই ড্রিমল্যান্ডের বিরিয়ানি খাইনি, নর্মাল দোকানের বিরিয়ানি আমি খাই, আমার বেশি ভালো লাগে সেটাই। তারপরে দেখো খেতে খেতে দেখি পাঁচ মিনিট হয়ে গেছে, আমরা পাঁচ মিনিট ধরে এখন বিরিয়ানি খাচ্ছিলাম। তারপরে যে ডিমটা রয়েছে, আমি ভাইকে বললাম যে তুই ডিম খাবি? ও তো একদমই ডিম খেতে চায় না, তাই কি করব, ও ডিমটা যেহেতু খেলো না, এখানে আমি একটুখানি হেভেন বাইট খাবো বলে রেডি করছিলাম। ফার্স্টে একটু কুসুম নিলাম, তারপরে ডিমের যে সাদা অংশটা সেটা নিলাম, তারপরে একটু শসা, একটু পেঁয়াজ, আর এবার একটুখানি নেব মাংস, যেটা হচ্ছে স্পেশাল। আর মেন যেই থিং সেটা হচ্ছে এই আলু, এই নরম নরম আলু, একটা ধাপসা আলু দিয়েছিল কিন্তু। এবার এই সব কটা নিয়ে এবার আমি মুখের মধ্যে চালান করব। কিন্তু আমি হাতেই ধরতে পারছিলাম না, এত বড় হয়ে গেছিলো। তারপর অনেক কষ্টে সৃষ্টে আমি হাতে এটা নিলাম, তারপরে আমার মুখের মধ্যে আমি চালান করে দিলাম। মুখের থেকেও দেখো কেমন পড়ে যাচ্ছিলো, ঠিক করে নিতে পারছিলাম না, কিন্তু এটা মুখে দেওয়ার সাথে সাথে এত টেস্টি লাগছিলো, মনে সত্যি অসাধারণ ছিল। সো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভাল লাগলে আমার পেজটা ফলো করে দেবে, ভিডিওতে কমেন্ট করবে, লাইক করবে, আর হ্যাঁ, বিরিয়ানি লাভাররা কিন্তু জলদি জলদি ফলো করে দেবো। Bye bye.